আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ভিডিওটি সকল প্রবাসী ভাই বোনদের জন্য করা, যাতে কোনো প্রবাসী ভাই বোন এয়ারপোর্টে গিয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়। আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা হচ্ছে যে ঢাকা এয়ারপোর্ট দিয়ে কিংবা কোনো এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসুন কিংবা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যান, তাদের জন্য করা এই ভিডিওটি, যাতে এয়ারপোর্টে গিয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন আপনাদের না হতে হয়। অনেক প্রবাসী ভাই বোন এবং যারা অনেকেই হচ্ছে ঘুরতে যান দেশের বাইরে, বিভিন্ন দেশে ঘুরতে যান, তারা হয়তো জানে না যে কোন জায়গায় কোন কাউন্টারে কী আছে, এগুলো সব জানেন না। সেজন্য হচ্ছে অনেকে অসুবিধার সম্মুখীন হতে, অনেকে হচ্ছে যে ব্যাগের জন্য একটা ব্যাগে কত কেজি নেবে, হাতের ব্যাগে কত কেজি নিতে পারবে, চেক ব্যাগে যে কত কেজি নিতে পারবে, টোটাল কত কেজি নিতে পারবে, এটাও জানে না। আসলে আপনারা যখন টিকিট করেন কিংবা আমরা যখন টিকিট করি, তখন টিকিটের মধ্যেই হচ্ছে যে লেখা থাকে যে কত কেজি ব্যাগ আমরা নিতে পারবো, আপনারা নিতে পারবেন, হাতের ব্যাগে কত কেজি ব্যাগ নিতে পারবেন, চেক ব্যাগে যে কত কেজি ব্যাগ নিতে পারবেন, এগুলো টিকিটের মধ্যে লেখা থাকে। অনেকে যারা পড়তে পারেন তারা হচ্ছে যে টিকিটটা ভালো করে দেখে নেবেন, আর যারা পড়তে পারেন না তাদের মধ্যে যারা পড়তে পারে কিংবা আপনার আশেপাশে যারা পড়তে পারে ভালো জানে তাদের মাধ্যমে জেনে নেবেন যে আপনার আসলে কত কেজি ব্যাগ পান, হাতের ব্যাগে কত কেজি নিতে পারবেন, তাহলে হচ্ছে কোনো রকম অসুবিধা হবে না। ব্যাগে যে অসুবিধা হয়, ইমিগ্রেশনের প্রবলেম হয়, বোর্ডিং ব্রিজে প্রবলেম হয়, বিমানে ওঠার আগেও প্রবলেম হয়। এই জন্য হচ্ছে আপনাদের জন্যই এই ভিডিওটা করা, যাতে কোনো প্রবাসী ভাই বোন বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সময় যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয়, সেজন্য আমার এই ভিডিওটি করা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এরপর থেকে এই ভিডিওটি দেখার পর আপনাদের কোনো অসুবিধা হবে না, এটা আমি আশা করছি। এয়ারপোর্টে কীভাবে ঢুকবেন, এয়ারপোর্টে ঢোকার পর থেকে একদম বিমানে ওঠার আগ অবধি কীভাবে কী করবেন আমি সব বলে দিচ্ছি। সবার আগে আমি সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ভিডিও করতে পারছি না, কারণ এয়ারপোর্টে একটা নিরাপদ জায়গা, এখানে হচ্ছে ভিডিও করা যায় না। ভিডিও করতে গেলে অনেক আগে থেকে পারমিশন নেওয়া লাগে, সেই জন্য আমি ছবি তুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 1 এবং টার্মিনাল 2, এবং টার্মিনাল 2 এর দ্বিতীয় তলায় দিয়ে আপনাদের ঢুকতে হয়। যারা প্রবাসী আছেন, যারা ঘুরতে যান, তারা টার্মিনাল 1 কিংবা 2 এর দ্বিতীয় তলা দিয়ে 6টা গেট আছে, 6টা গেট দিয়ে ঢুকতে হয়। ঢোকার আগে দেখতে পাচ্ছেন যে আপনারা ঢালু যে জায়গাটা একদম নিচ থেকে উপরে উঠছে, এটা হচ্ছে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা উপরে উঠবেন। উপরে ওঠার পর আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন যে হলুদ যে অংশটা, হলুদ সাইনবোর্ড, এখানে লেখা আছে gate number, gate number 6, 5, 4, 3, 2, 1। এই গেটগুলো দিয়ে আপনাদের ঢুকতে হয়। তার মধ্যে হচ্ছে গেট নাম্বার 6 হচ্ছে যে VIP business, যারা হচ্ছে যে বেশি দামে টিকিট করে, বিজনেস ক্লাসে টিকিট করে, তারা শুধু 6 নম্বর গেট দিয়ে ঢুকতে পারে। আর যারা এয়ারপোর্টের স্টাফ তারা ঢুকতে পারে 6 নম্বর গেট দিয়ে। অন্য প্যাসেঞ্জার কিংবা প্রবাসী ভাই যারা আছে তারা এই গেট দিয়ে ঢুকতে পারে না। তারা হচ্ছে 5, 4, 3, 2, 1 যে কোনো একটা গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। যে কোনো একটা গেট দিয়ে ঢুকবেন। আর ঢোকার সময় অবশ্যই আপনার পাসপোর্ট, যে দেশে যাবেন সেই দেশের ভিসা, অন্যান্য কাগজপত্র এবং টিকিটটা, আর গেটে অনেক আনসার থাকে, অ্যাপসেক থাকে, অ্যাপসেক হচ্ছে যে বিমান বাহিনীর লোকজন থাকে, তাদেরকে আপনারা এগুলো শো করবেন। শো করলে তারা হচ্ছে আপনাকে ঢুকতে দিবে। এবং অনেক ক্ষেত্রে তারা বলে দেয় যে আপনি কোন কাউন্টারে যাবেন, কিংবা আপনি যদি না জানেন তাদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই আমি হচ্ছে এই বিমানে যাব, এই বিমানের কাউন্টার কোনটা। তখন তারা ওনারা বলে দিবেন যে আপনি কোন কাউন্টারে যাবেন, কীভাবে যাবেন। কিংবা হচ্ছে ভিতরে আপনারা ঢোকার পর দেখতে পারবেন যে পিলারের গোড়ায় কাঠের টেবিলযুক্ত কতগুলা ডেস্ক আছে। ওই ডেস্কগুলো আসলে আপনাদের জন্যই করা। এগুলো হচ্ছে যে হেল্প ডেস্ক, এখানে লেখা থাকে "May I help you", বাংলায় লেখা থাকে আমি আপনাকে সাহায্য করতে। ওই ডেস্কগুলোয় আপনি যদি যান, ওরা আপনার জন্য বসে আছে। আপনি গিয়ে বলবেন যে ভাই আমি এখানে যাব, আমি এই বিমানে যাব, এই দেশে যাব, কোন কাউন্টারে যাব, তখন ওনারা সব বলে দিবে। এবং যখন পাসপোর্ট টিকিট দেখিয়ে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর দেখবেন যে এরকম একটা অবস্থা দেখতে পারবেন, এরকম ছবি, এরকম ঠিক আগের মতো হলুদ সাইনবোর্ড দেওয়া পাঁচটা কাউন্টার দেখতে পারবেন। পাঁচটা কাউন্টার হচ্ছে ABCDE। এয়ারপোর্টে ঢুকলে ABCDE কেউ বলবে না, এটাকে বলবে আলফা, বিকে বলবে ব্রাভো, সিকে বলবে চার্লি, ডিকে বলবে ডেল্টা এবং ইকে বলবে ইকো কাউন্টার। এই পাঁচটা কাউন্টার পাবেন আপনাদের চেক ইন করার জন্য। মানে আপনাদের হচ্ছে যে পাসপোর্ট দেখাবেন, ভিসা দেখাবেন, টিকিট দেখাবেন, যে দেশে যাবেন ওই দেশের কাগজপত্র দেখাবেন। তখন ওইখানে ওই ডেস্কে অনেকগুলো চেয়ার থাকে, অনেকগুলো চেয়ারে অনেকগুলো অফিসার থাকে, তাদেরকে দেখাবেন। তারা দেখানোর পরে তারা হচ্ছে আপনার পাসপোর্ট নেবে, এগুলো নিয়ে আপনাদের সব চেক করে বোর্ডিং পাস দিবে। এবং আপনার সাথে থাকা যে ব্যাগগুলো, একটা বেল্ট আছে, ওই বেল্টে রাখবেন। বেল্টে রাখলে ওইখানে হচ্ছে আপনার ব্যাগের ওজন কতটুকু ওইটা শো করবে। যদি বেশি হয় তাহলে ওই অফিসার বলবে যে ব্যাগ কমান, আর যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে যে ওই ব্যাগগুলো চেক করে চেকের একটা ছোট অংশ যেটাকে বলা হচ্ছে ব্যাগের স্টিকার, ওটা আপনার বোর্ডিং পাসে লাগিয়ে দেবে। বোর্ডিং পাসটা কী সেটা আপনাকে বলি। বোর্ডিং পাস হচ্ছে একটা কাগজ, যে হাতে তোলার মতো কাগজ। এই বোর্ডিং পাসটাই হচ্ছে যে আপনি বিমানে ওঠার টিকিট। আপনি বাসে রেলে যখন যান দেখবেন যে আপনাকে একটা টিকিট দেয় কাগজ, ওই টিকিটের মতোই একটা কাগজের অংশ দিবে, সেটা হচ্ছে বোর্ডিং পাস, যেটা দেখিয়ে আপনি ইমিগ্রেশন শেষ করবেন। ইমিগ্রেশন শেষ করার পরে বোর্ডিং ব্রিজ দিয়ে আপনি বিমানে উঠবেন এবং বিমানে ওঠার পর যে দেশে যাবেন সেই দেশেও গিয়ে আপনাকে এই বোর্ডিং পাসটা দেখিয়েই নামতে হবে। এই বোর্ডিং পাস আপনাকে ওই কাউন্টার থেকে দিবে। কিন্তু একটা কথা আগে থেকে বলে রাখি, আপনাকে যেরকম আমি সহজভাবে বলছি যে আপনি ঢুকবেন, তারপর কাউন্টারে যাবেন, বোর্ডিং পাস দিয়ে দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। এখানে অনেক প্যাসেঞ্জার থাকে, একটা বিমানে 300, 400, 200 থেকে 400 জন প্যাসেঞ্জারও যায়। এই জন্য আপনি কাউন্টারে ঢুকিয়ে দেখতে পাবেন যে অনেক লম্বা লাইন। তো কাউন্টার, কোনো একটা কাউন্টার, আপনি আসলে কোন বিমানে যাবেন, বা আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে বিমান বলতে শুধু মানে যে কোনো বিমানকেই বিমান বলি, কিন্তু আসলে না। বিমান হচ্ছে একটা দেশের কোম্পানির নাম। বাংলাদেশের যে উড়োজাহাজগুলো আছে, উড়োপ্লেনগুলো আছে, ওইগুলোকে আমরা বিমান বলি। এরকম ঢাকা এয়ারপোর্টে বিশ্বের প্রায় 30টা দেশের এরোপ্লেন উড়োজাহাজ বাংলাদেশে আসে। বিশ্বের প্রত্যেকটা দেশের উড়োপ্লেনের উড়োজাহাজে আলাদা একটা নাম আছে। যেমন বাংলাদেশের যে উড়োপ্লেনগুলো আছে ওগুলোকে বলা হয় যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
কুয়েতের যে বিমানগুলো আসে, কুয়েতের দুইটা আসে, একটা হচ্ছে কুয়েত এয়ারলাইন্স আর একটা হচ্ছে জাজিরা এয়ারলাইন্স। কেউ ওগুলা বিমান বললে আপনি যদি এয়ারপোর্টে গিয়ে বলেন যে আপনি বিমানে যাবেন, তাহলে আপনাকে বাংলাদেশ বিমানের কাউন্টারে নিয়ে যাবেন। কিন্তু আপনি বাংলাদেশ বিমান দিয়ে নাও যেতে পারেন, আপনি অন্য দেশের বিমান দিয়েও যেতে পারেন। সেজন্য আপনাকে বলতে পারবেন যে কোন দেশের এয়ারলাইন্স দিয়ে যাচ্ছেন। সেজন্য আপনাকে বলতে হবে, আপনি যদি ইন্ডিগো বিমান দিয়ে যান, তো ইন্ডিগো নাম বলতে হবে যে আমি ইন্ডিগো দিয়ে যাবো। তখন হচ্ছে কাউন্টারে বললেই হবে যে ইন্ডিগো বিমানের কাউন্টার কোনটা, তখন কেউ আপনাকে বলে দেবে যে ইন্ডিগোর কাউন্টার এখানে। আপনি যদি বলেন যে আপনি জাজিরা বিমান দিয়ে যাবেন, তো আপনাকে বলতে হবে যে জাজিরা কাউন্টার কোনটা, তখন জাজিরা দেখাতে। আপনি যদি বলেন যে এমিরেটস দিয়ে যাবেন, তা এমিরেটসের কাউন্টার কোনটা কাউকে জিজ্ঞেস করেন কিংবা হেল্প ডেস্ক আছে ওদের যদি জিজ্ঞেস করেন, তাহলে ওরা হচ্ছে আপনাকে দেখিয়ে দেবে যে এমিরেটসের কাউন্টার এইটা। কিন্তু সবচেয়ে সবার আগে খেয়াল করবেন যে আপনি আসলে কোন কাউন্টারে দাঁড়াচ্ছেন, কোন লাইনে দাঁড়াচ্ছেন। অনেকে হচ্ছে কোনো কিছু না বুঝে যে কোনো একটা কাউন্টারে গিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত উনি আর যেতে পারে না। কারণ হচ্ছে যে বিমানে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমের পর আপনাকে কেউ রিসিভ করবে না। বিমানের কাউন্টার শুরুর 4 ঘন্টা পর্যন্ত প্যাসেঞ্জার নেয়, তার আগে আপনার 4 ঘন্টার আগে একদম প্রথম ঘন্টা থেকে পরবর্তী 3 ঘন্টা পর্যন্ত আপনাকে লাইনে দাঁড়ানো লাগবে। 4 ঘন্টার পরে যারা আসে তাদেরকে আর নিতে দেয় না। এই জন্য আপনাকে হচ্ছে কোনো কাউন্টারে লাইনে দাঁড়ানোর আগে শুরুতে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনি যে বিমানে যাচ্ছেন সেই বিমানেরই কাউন্টার কিনা এটা, সেই লাইনে কিনা এটা, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। অনেক প্যাসেঞ্জার দেখেছি যে এরকম হচ্ছে যে না জেনে না বুঝে কাউকে না জিজ্ঞেস করি কোনো একটা কাউন্টারে কোনো একটা লাইনে দাঁড়িয়ে পড়ে, এবং যখন হচ্ছে অনেকক্ষণ লাইনটা শেষ হয়, অনেকক্ষণ একটা লাইনে অনেকক্ষণ 100-150 জন প্যাসেঞ্জার থাকে এক লাইনে, তখন 100-150 প্যাসেঞ্জারের সবাইকে বোর্ডিং পাস দিয়ে দিতে প্রায় ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টাও চলে যায়। তখন হচ্ছে যে প্যাসেঞ্জারটা আসলে এই বিমান দিয়ে যাচ্ছেই না, সে হচ্ছে ওই লাইনে দাঁড়িয়েছিল, সে সবার শেষে যখন আসলো কাউন্টারে তখন তার পাসপোর্ট দিল, টিকিট দিল, তখন ওই অফিসার বললো যে আপনি তো এই বিমান দিয়ে যাচ্ছেন না। তখন সে যে বিমান দিয়ে যাচ্ছে ওই বিমানের কাউন্টারও ক্লোজ হয়ে গেছে। তো বিমানের কাউন্টার যদি একবার ক্লোজ হয়ে যায় তাহলে আপনি যত কান্নাকাটি করেন না কেন, যত টাকা পয়সাই দেন না কেন, যত যাই কিছু বলেন না কেন, আপনাকে আর ওই বিমান নিবে না, কারণ ওই টাইম শেষ। বিমান সবসময় টাইম মেনটেন করে চলে। এই জন্য আপনাকে বলছি যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যে আপনি কোন বিমানে যাবেন, কোন দেশে যাবেন, কোন কাউন্টারে যাবেন, ওই কাউন্টারে ওই লাইনে দাঁড়ানোর আগে কোনো একটা অফিসার কিংবা ওই কাউন্টারে যিনি বসে আছে তার সামনে গিয়ে জিজ্ঞেস করবেন, স্যার এই লাইনটা এই কাউন্টারটা কি এই দেশে যায় কিনা, এই বিমান কিনা, হ্যাঁ, তাহলে আপনার আর এই অসুবিধায় পড়তে হবে না। আপনি যখন বোর্ডিং পাস পেলেন, ব্যাগ দিলেন, সব কিছু শেষ হয়ে গেল, তখন আপনার পরবর্তী ধাপ হচ্ছে আপনার ইমিগ্রেশনে যাওয়া। আপনার ইমিগ্রেশনে গিয়ে কী করবেন? ইমিগ্রেশনে তেমন কোনো কাজ নেই। আপনার ইমিগ্রেশনে আপনার পাসপোর্টটা দেখাবেন, বোর্ডিং পাসটা দেখাবেন, ওরা হচ্ছে ইমিগ্রেশন সম্পন্ন করে দেবে। আপনার যদি কোনো হচ্ছে যে পুলিশি মামলা, অন্য কোনো অভিযোগ না থাকে আপনার বিরুদ্ধে, তাহলে হচ্ছে ইমিগ্রেশনে তেমন কোনো সমস্যা না। এখন আপনাদেরকে হচ্ছে ইমিগ্রেশনটা কীভাবে সম্পন্ন করবেন সেই ছবি সহ আপনাদেরকে।
এখন আসুন আপনাদের দেখাচ্ছে যে ইমিগ্রেশনের ঢাকা এয়ারপোর্টে তিনটা ইমিগ্রেশন সেন্টার আছে, ইমিগ্রেশন 1, ইমিগ্রেশন 2, ইমিগ্রেশন 3। এই তিনটা ইমিগ্রেশন সেন্টারই হচ্ছে আপনাদের ইমিগ্রেশন হবে। আপনি ইমিগ্রেশন একেও ইমিগ্রেশন করতে পারবেন, দুইও করতে পারবেন, তিনই করতে পারবেন। কিন্তু আপনাদের জন্য ভালো হবে আপনি যে কাউন্টারে চেক ইন করাবেন ওই কাউন্টারের সাথে যে ইমিগ্রেশনটা আছে ওই ইমিগ্রেশনে গিয়ে আপনি ইমিগ্রেশন করলে আপনার জন্য ভালো হবে। কিংবা আপনি যদি জানতে চান যে কাউন্টারে যে স্যার আমি কোন ইমিগ্রেশনে যাব, ওরা যে ইমিগ্রেশনে বলে দেবে ওই ইমিগ্রেশনে আপনি গিয়ে ইমিগ্রেশনটা শেষ করবেন। অনেক সময় হচ্ছে আপনার সাথের কাউন্টারে যে ইমিগ্রেশনটা আছে ওই ইমিগ্রেশনের লোকজন হচ্ছে ব্যস্ত থাকে কিংবা ওরা বিরতিতে যায়, তখন হচ্ছে ওই ইমিগ্রেশনে আর ইমিগ্রেশনের কাজ হয় না, তখন হচ্ছে আপনি যে অন্য ইমিগ্রেশনে গিয়ে কাজটা করতে হয়। কিন্তু তিনটা ইমিগ্রেশনে যে কোনো একটা ইমিগ্রেশনে গেলেই আপনার ইমিগ্রেশনের কাজ সম্পন্ন হয়ে যাবে। এখন বলি আপনাদেরকে ইমিগ্রেশনে কী কী বলা হয়। ইমিগ্রেশনে সাধারণত দেখা হয় যারা নতুন বিদেশে যাচ্ছেন, নতুন ঘুরতে যাচ্ছেন অন্য দেশে, তাদের পাসপোর্টটা দেখা হয়। এই পাসপোর্ট দিয়ে আরও কোথাও গিয়েছেন কি না ওইগুলো চেক করা হয়, বোর্ডিং পাসটা চেক করা হয়, রিটার্ন টিকিট আছে কি না। আপনি যদি ঘুরতে যান তাহলে আপনার অবশ্যই রিটার্ন টিকিটটা থাকতে হবে। এবং হচ্ছে যে আপনি যদি এক দেশ হয়ে অন্য দেশে যেতে চান তাহলে আপনার দুইটা বোর্ডিং পাস থাকা লাগবে। কারণ ইমিগ্রেশনে আরেকটা জিনিস চাওয়া হয়, ধরুন আপনি সৌদি আরব থাকেন, সৌদি আরব দীর্ঘ 5 মাস, 6 মাস, 1 বছর, 3 বছর থাকার পর আপনি দেশে আসছেন, দেশে এসে কয়েক মাস থাকার পর আপনি আবার সৌদি আরব যাবেন, তখন ইমিগ্রেশনে দেখা হয় যে আপনি যে আসছেন ওই আসার সময় একটা ভিসা, ওই এটা আকামা বলে, অনেকে আপনার আকামা বলে, ছুটির কাগজ বলে, ওই ছুটির কাগজটা ইমিগ্রেশনে দেখানো লাগে। সৌদি আরব ছাড়া, মিডল ইস্ট ছাড়া অন্য দেশে হচ্ছে যে রেসিডেন্স পারমিট থাকে, যেমন হচ্ছে দুবাইতে একটা রেসিডেন্স পারমিট দেয়, সিঙ্গাপুরে একটা ওয়ার্ক পারমিট দেয়, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে রেসিডেন্স পারমিট দেয়। ইমিগ্রেশনে ওই রেসিডেন্স পারমিটগুলো আপনাদের কাছ থেকে চাওয়া হয়। এই residence permit, passport, boarding pass দেখে আপনাদের ইমিগ্রেশন শেষ করে ফেলে। এখন আসুন ইমিগ্রেশনের পরে আপনারা কী করবেন। ইমিগ্রেশন ধরুন আপনি হচ্ছে যে আপনার বিমান হচ্ছে 3 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, কিন্তু আপনি এর আগে ইমিগ্রেশন শেষ করে ফেলেছেন। ইমিগ্রেশন শেষ হওয়ার ঠিক পরেই দেখবেন যেরকম আপনারা ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন অনেক চেয়ার থাকে, অনেকগুলো লাউঞ্জ থাকে আপনাদের প্রবাসীদের জন্য। বাংলাদেশ সরকার এয়ারপোর্ট স্টাফ ক্যাব অনেকগুলো চেয়ার রেখে দিয়েছে আপনাদের বিশ্রাম করার জন্য, বসার জন্য। হ্যাঁ, আপনাদের লাউঞ্জ আছে, বর্তমানে একটা লাউঞ্জ করেছে প্রবাসীদের জন্য, প্রবাসী লাউঞ্জ। ওইখানে আপনাদের নাস্তার ব্যবস্থা আছে, সব কিছু করতে পারেন, অবশ্য টাকার বিনিময় করতে হবে। আপনি ইমিগ্রেশন শেষ করে এখানে বিমানে ওঠার আগ অবধি এই দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে হচ্ছে অনেকগুলো চেয়ার পাতা আছে। ওই চেয়ারগুলোতে বসে আপনি রেস্ট করতে পারবেন, কি খাওয়া দাওয়া করতে পারবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা বলতে পারবেন। এখন আসুন আপনাদের একদম ফাইনাল স্টেজে, যেখানে যেই লেয়ারে এসে আপনাকে বিমানে উঠতে হবে। আর সচরাচর হচ্ছে যে বিমানে ওঠার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে হচ্ছে বোর্ডিং ব্রিজের কাজ শুরু হয়। বোর্ডিং ব্রিজ বলেন, বোর্ডিং গেট বলে, দুটাই হচ্ছে যে আপনাদের হচ্ছে সর্বশেষ স্তর। বোর্ডিং গেটে হচ্ছে আপনাদের বোর্ডিং গেটে আপনাদের লাইনে দাঁড়াবেন, ওইখান থেকে আপনাদের আবার বোর্ডিং পাসটা চেক করে বোর্ডিং লাউঞ্জে নেবেন, সেখান থেকে বিমানে আপনাকে বোর্ড করা হবে। বোর্ড করা মানে হচ্ছে বিমানে ওঠানো হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা গেটের মতো, যে এখানে অনেকগুলো গেট আছে, গেটগুলো শুরু হয় 4 থেকে 11 পর্যন্ত।
4, 5, 6, 7, 8, 9, 10, 11 পর্যায়ক্রমে এই গেটগুলো আছে। এক একটা বিমানের জন্য এক একটা গেট বরাদ্দ করা থাকে। আপনি এই গেটগুলোতে গিয়ে প্যাসেঞ্জারদের অনেক সমস্যা হয়। অনেকে হচ্ছে না বুঝে যে কোনো একটা গেটে, যে কোনো একটা বোর্ডিং গেটে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আসলে জিজ্ঞাসা করে না যে স্যার এটা কোন বিমানের গেট। হ্যাঁ, আপনি যেখানে যাচ্ছেন, ধরুন আপনি সৌদি আরবের জেদ্দায় যাচ্ছেন, কিন্তু আপনি দাঁড়িয়ে পড়ছেন রিয়াদের গেটে, কিংবা আপনি যাচ্ছেন রিয়াদের গেটে, দাঁড়িয়ে পড়ছেন মদিনার গেটে, এরকমটা অনেকই হয়। এই ভুলভাল দাঁড়ানোর জন্যই অনেকে হচ্ছে যে ঠিক টাইমে হচ্ছে যে বিমানে উঠতে পারে না, ওনার ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায়, পরবর্তীতে অনেক ঝামেলা পোহানো লাগে। এই জন্যই হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওটা করা। বোর্ডিং গেটে আপনারা যখন যাবেন তখন বোর্ডিং গেটে দাঁড়ানোর আগে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যে বিমানে যাচ্ছেন সেই বিমানেরই গেট কিনা এটা, আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের গেট কিনা এটা। আপনি যে বোর্ডিং গেটের সামনে একজন অফিসার থাকবে আপনাদের বোর্ডিং পাস পাসপোর্ট দেখার জন্য, দাঁড়ানোর আগে ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনি সঠিক জায়গায় গিয়েছেন কিনা, আপনি যে বিমানে যাচ্ছেন, যে স্থানে যাচ্ছেন ওই স্থানের ওই বিমানেরই গেট কিনা এটা। এভাবে যদি আপনারা জিজ্ঞেস করে নেন তাহলে আপনাদের ফ্লাইট ক্যান্সেল হওয়া, মিস হওয়ার কোনো ঝামেলা থাকবে না, আপনারাও কোনো বিপদে পড়বেন না। আর বোর্ডিং গেটে গিয়ে যদি আপনার কোনো বিপদে পড়েন, আপনি যদি না বিমানে না উঠতে পারেন, আপনি কিন্তু বিমানে যেতে পারবেন না। এটা কিন্তু বাস কিংবা রেলের মতো না যে আপনি একটা ট্রেন মিস করলেন, একটা বাস মিস করলেন, পরের বাসে যাবেন, এরকমটা কিন্তু বিমানের ক্ষেত্রে সম্ভব না। সেই জন্য হচ্ছে আপনাদেরকে বোর্ডিং গেটে, বোর্ডিং ব্রিজে যাওয়ার আগে অবশ্যই ওখানে একজন অফিসার থাকবে, একজন দুজন থাকে, জিজ্ঞেস করে নেবেন যে স্যার এটাই হচ্ছে যে আমি যে বিমানে যাচ্ছি, যে দেশে যাচ্ছি, ওই বিমানের ওই দেশের গেট কিনা, বোর্ডিং গেট কিনা, তাহলে হচ্ছে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন ধরুন আপনি বোর্ডিং গেটে গিয়েছেন, আপনার বোর্ডিং করা শেষ, মানে আপনার পাসপোর্ট বোর্ডিং পাস দেখে আপনাকে বোর্ডিং লাউঞ্জে নিয়ে ফেলেছে। এখন কী করবেন? এখন আপনাদের সবার শেষের কাজটা হচ্ছে যে এই যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন না, এটাকে বলে বোর্ডিং ব্রিজ। ওই বোর্ডিং ব্রিজের মাথায় বিমানের দরজাটা লাগানো থাকে, এই বোর্ডিং ব্রিজের ভিতর দিয়েই আপনাদেরকে বিমানে ওঠানো হয়। এরকম বোর্ডিং গেটের মতো বোর্ডিং ব্রিজও হচ্ছে যে 4 থেকে 11 পর্যন্ত, দেখতে পাচ্ছেন 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এরকম এই কতগুলো বোর্ডিং ব্রিজের মাধ্যমে আপনাদেরকে হচ্ছে যে বিমানে বোর্ড করা হয়, মানে বিমানে ওঠানো হয়। এটা হচ্ছে আপনাদের বিমানে ওঠা সর্বশ্রেষ্ঠ। অনেক সময় হচ্ছে কি, ওই বিমানগুলো হচ্ছে অনেকগুলো বিমান থাকে, তো অনেক বিমানে কি বোর্ডিং ব্রিজ পাওয়ার সম্ভাবনা থাকে না, কিংবা বোর্ডিং ব্রিজের বাইরে গিয়ে আপনাদেরকে ওঠানো হয়, সেটাকে বলা হয় আউটবে। আউটবেতে যখন আপনাদের বিমান থাকে তখন আপনাদেরকে হচ্ছে যে ওই বোর্ডিং ব্রিজের মাধ্যমে নিয়ে যাওয়া হয় না, তখন আপনাদেরকে হচ্ছে র্যাম কোচ থাকে, বাস থাকে, ওই বাসের মাধ্যমে করে আপনাদেরকে ওই বিমানে নিয়ে যাওয়া হয়। তো আমি হচ্ছে যে আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে হচ্ছে যে ইমিগ্রেশন শেষ করার পরে লাউঞ্জে বসে থাকে, বসে থাকতে থাকতে অনেকে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে কি ওই যে বিমানের টাইম, ওই টাইম মতো ওই গেটে উপস্থিত হতে পারে না, সেজন্য হচ্ছে ওনার ফ্লাইটটা মিস করে। এরকম আমি অনেককে দেখেছি যে ঘুমের কারণে কিংবা বসে থাকার কারণে, ওই টাইম জ্ঞান না থাকার কারণে ফ্লাইট মিস করে। তো আপনাদের জন্যই আমার এই ভিডিওটা করা, আপনাদের এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে বলেই আমি ভিডিওটা করেছি, যাতে আর কোনো প্রবাসী ভাই বোনেরা অনেকগুলো টাকা খরচ করে যায়, যাতে এই টাকাগুলো যেন নষ্ট না হয়, এই জন্য আপনার এই ভিডিওটা করা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের বিমানবন্দর সম্পর্কে, এয়ারপোর্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, এরকম বিষয় থাকে না যে এই বিষয়টা আপনারা যদি আরও ভালোভাবে জানতে পারেন, জানতে চান, তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে আমি এই বিষয়টা জানতে চাই, এই বিষয়ের কাজটা কি, কীভাবে করলে ভালো হয়, তাহলে আমি ওই বিষয়ের উপর বিস্তারিতভাবে ভিডিও বানাবো আপনাদের সুবিধার জন্য।